নির্বাচনী প্রচারে পিছিয়ে থাকতে চাইছে না কোনো রাজনৈতিক দলই। এবার বিজেপির দেওয়াল লিখনে উঠে এলো পার্থ, অর্পিতা, মানিক, অনুব্রত এবং শেখ শাহজাহানের মতো হেভিওয়েট নেতা মন্ত্রীদের ব্যঙ্গচিত্র। এমন ছবি লক্ষ্য করা গিয়েছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ২ নম্বর ব্লকের বালা গ্রাম জুড়ে। কারাগারে রয়েছে পার্থ, অর্পিতা এবং বীরভূমের বেতাজ বাদশা অনুব্রত মণ্ডল। তবে শুধু কার্টুন চিত্রই নয়, ভোট প্রচারে দেওয়াল জুড়ে ফুটে উঠেছে নানান ধরনের মন্তব্য এবং ছড়াও, যাকে ঘিরে তৈরি হয়েছে রাজনৈতিক তরজা। দেওয়াল লিখনের বিষয়ে বিজেপির সম্পাদক জানিয়েছেন, গোটা তৃণমূলটাই চোর, ওই ব্যঙ্গচিত্রে সবার ছবি আঁকা যেতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিও যদি আঁকা হয় তবে আজকের দিনে তা ভুল হবে না। অন্যদিকে বিজেপির এই দেওয়াল লিখনকে কটাক্ষ করেছেন ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূলের সহসভাপতি।
গোটা তৃণমূলটাই চোর। ওই ব্যঙ্গচিত্রে সবার ছবিই আঁকা যেতে পারে, মমতা ব্যানার্জির ছবিও যদি আজকের দিনে আঁকা হয় সেটা ভুল কিছু নয়। উনি নিজেই বলেছিলেন যে আমি পুরো বিধানসভাতে পশ্চিমবাংলার সমস্ত জায়গার প্রার্থী আমি। তো আজকে উনি প্রার্থী ছিলেন, আজকে একটা একটা করে এমএলএ জেলে যাচ্ছে, স্বাভাবিকভাবে এই ড্রাইভার কার? ওনারই। তো সবার আগে তো ওনার মুখটা আঁকা উচিত চোর বলে, আঁকা হবেও আমাদের। তো মমতা ব্যানার্জি নিজেই স্বীকার করেছেন আমি বিধানসভার সমস্ত জায়গার প্রার্থী। তো ওনার এমএলএরা আজকে যাচ্ছে, তৃণমূল মানেই আগাগোড়া চোর। তো মানুষ এই চোরেদের পাল্লায় যাতে আবার না পড়ে, বিভ্রান্ত না হয়, তার জন্য সামান্য নিদর্শন তুলে ধরা হয়েছে। মানুষকে আজকের দিনে আর এই চুরির কথা বলতে হবে না, এটা প্রমাণিত সত্য, মানুষ জেনে গেছে।
এখন বিজেপি বলে দলটাই তো নেই, বিজেপি দলটা উঠে গেছে। এখন মোদিকে ব্র্যান্ড বানানোর চেষ্টা হচ্ছে, অমিত শাহকে ব্র্যান্ড বানানোর চেষ্টা হচ্ছে। আজকে পুরনো বিজেপিরা কোথায় বলুন তো? তো তাদের ওই আখরি বা 400 পার, এটা 200 পেরোলে বলবো যে হ্যাঁ অনেকটাই কভার করতে পেরেছে, আদৌ পারবে না। আর মমতা ব্যানার্জিকে অপমান করা মানে বাংলার মানুষকে অপমান করা, মামাটি মানুষকে অপমান করা। এর জন্যে মানুষ তৈরি আছে 2024-এর নির্বাচনে, তার প্রতি উত্তর মানুষ দিয়ে দেবে ভোট বাক্সে।
চন্দ্রকোনা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।